এই মুহূর্তের মধ্যে লোকটাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে আল্লাহ রাত্রিবেলা যদি কেউ সাইয়েদুল ইসতিগফার একবার পড়ে ওই রাতেন্তেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটাকেও জান্নাতি করে দিবে কে আল্লাহ দিনে যদি কেউ সাইয়েদুল ইসতিগফার একবার পড়েন ওই দিনেন্তেকাল করলে আপনি জান্নাতি আর রাতে যদি সাইয়েদুল ইসতিগফার কি করেন ওই রাতেন্তেকাল হলে আপনি জান্নাতি এটা সহি বুখারীর বাণী সব ইসতিগফারের রাজা এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সৈদুল লেখা মাত্রই পেয়ে যান বইতে আছে বিভিন্ন ইসলামিক তো মরুশি গায়ে দিলেন এগুলো পড়তে সালাত শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লাতে কে কোন সুযোগ নাই जिल्ला बरांटी সালাম ফেরি আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার দিন বার পড়তেন استغفر বার সুবহানাল্লাহ 33 বার বার আল্লাহু আকবার এরপরে পড়তেন لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل

والتقى والعفاف والغنى. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. سورة أبو ابراهيم দোয়ার অভাব নেই এগুলো থুইয়া বানায় বানায় আন্দাজে না আন্দাজে দোয়া গুলো এজন্য মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো করবেন তো সাইজ উলেজ দেখার করবেন কথা দিয়েছেন তো কথা দিয়েছেন কেনা কেরা মুখস্থ করবেন হাত তুলে আমার একটা দেখা রাজি আসুন সাল নাহ আল্লাহ সবাইকে কবুল করে না কেমন করি আমি আবার আল্লাহ বললেন বলে মুস্তফ ফেরী ইনামিল আসসা বল মোস্তাব ফেরী ইন আমার প্রিয়মান দাদা শেষ সাথে চোখের পানি ছেড়ে তাহারুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ পড়ে ঠিক কি না তাহাজুদের যায় না যে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে নিও আমায় তাহাজুদের যায় না যে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কুল করে নি ও আমায় পড় বা যেই নবীর কোনো বাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুণা হয় নাই ওই নবীকেও অন্যায় স্প্রে করার অর্ডার করছে রব্বোলা আমিন বলেন রব্বিকা ওয়াস্তব ফিরে মোহিন মুখ তৌ নবী পড়েন নামে